আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওটা আমি ডেসক্রাইব করব যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্সটা এক্স্যাক্টলি কি, যেটা অনেকেই ক্লিয়ার না এখনও। যা আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ একটা ক্লিয়ার ধারণা পাবেন যদি আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। সো পুরো ভিডিওটা দেখতে চাইলে আমার সঙ্গে থাকুন, let's go. আপনারা যখন রাশিয়ান কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন বা admission নেবেন, সেইখানে দেখবেন সবসময় দুইটা কোর্স থাকবে, একটা হচ্ছে আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স আর একটা হচ্ছে প্রিপারেটরি কোর্স। সো ফার্স্ট আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করব যে প্রিপারেটরি কোর্সটা আসলে কি। প্রিপারেটরি কোর্স হচ্ছে আপনার যেটাকে প্রি ইউনিভার্সিটি কোর্স বলা হয়, এবং এই কোর্সটা আপনার সাধারণত দুইটা সেমিস্টার হয়ে থাকে। ফার্স্ট সেমিস্টারে আপনাদেরকে শেখানো হবে হচ্ছে রাশিয়ান গ্রামার, হিস্ট্রি, মূলত রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা আপনাদেরকে শেখানো হবে। এবং সেকেন্ড সেমিস্টারে আপনার কিছু স্পেশাল প্রোগ্রাম থাকবে। আপনার যারা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চান এদের হচ্ছে আপনার বায়োলজি বা কেমিস্ট্রি থাকবে। যারা ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সেক্টরে পড়াশোনা করতে চান, আপনাদের যদি আপনারা আর্কিটেক্ট বা সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করতে চান, আপনাদের ড্রয়িং থাকবে বা ডিজাইন থাকবে। এবং হচ্ছে কি আপনার যারা IT নিয়ে পড়তে চান বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চান, সো আপনাদের আইটির স্পেশালিস্ট কিছু সাবজেক্ট থাকবে। এবং এই কোর্সটা আপনার নর্মালি 1 ইয়ার থাকবে এবং দুইটা সেমিস্টার আপনাদেরকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ প্লাস কিছু স্পেশাল প্রোগ্রাম আপনাদেরকে শেখানো হবে। ল্যাঙ্গুয়েজ কোর্সের চেয়ে তুলনামূলক আপনার প্রিপারেটরি কোর্সের টিউশন ফিসগুলো একটু বেশি হয়ে থাকে। আপনি যদি মস্কো সিটির কোনো ইউনিভার্সিটিতে আসেন, সো সেই ক্ষেত্রে আপনার টিউশন ফিস 2 লাখ বা কিছু ক্ষেত্রে 3 লাখ থেকে 3.5 লাখের মধ্যে হবে। বা আপনি যদি অন্য অন্য শহরে যান, ধরেন লিপিক্স আছে, সারাতোভ আছে, রস্তভ আছে, ভারোনেজ আছে, সো এইসব শহরে আপনার অনেকটাই কম হবে মস্কোর চেয়ে। এখন হচ্ছে আপনার Russian language course. Russian language course হচ্ছে আপনার যেটা রাশিয়ান ভাষা, এটা হচ্ছে নর্মালি একটা সেমিস্টার বা কিছু কিছু ক্ষেত্রে দুইটা সেমিস্টার হয়ে থাকে। এবং রাশিয়াতে অনেক ইউনিভার্সিটি আছে যারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স তারা প্রোভাইড করে। ল্যাঙ্গুয়েজ কোর্সের একটা বছরে বা দুইটা সেমিস্টারে আপনাদেরকে শুধু রাশিয়ান ভাষাটাই শেখানো হবে এবং সেইখানে কোনো স্পেশাল প্রোগ্রাম থাকবে না। আর ল্যাঙ্গুয়েজ কোর্সের আপনার টিউশন ফিসগুলো অনেকটাই কম হয়, ধরেন 80,000 বা 1 লাখ থেকে 1.5 লাখ রুবলের মতো। সো এটা মস্কোতে এরকম টিউশন ফিস বা মস্কোর বাইরে অলমোস্ট সেম বা একটু কম হয়ে থাকে নর্মালি। যখন আপনারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স কমপ্লিট করবেন, তারপর আপনারা যখন কোনো ইউনিভার্সিটিতে আপনাদের মেন কোর্সটা কন্টিনিউ করতে যাবেন বা admission নিতে যাবেন, যারা pre university of foundation course আপনারা প্রিপারেটরি কোর্স যেইটাকে বলে, আপনারা এটা কমপ্লিট করার পর আপনারা চাইলে যে কোনো ইউনিভার্সিটিতে আপনারা admission নিতে পারবেন যে কোনো সাবজেক্টে। আর যারা শুধুমাত্র রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করছেন, আপনারা শুধুমাত্র সেই ভার্সিটিতেই চাইলে admission নিতে পারবেন, বাট আদার্স কোনো ভার্সিটিতে যদি আপনার admission নিতে চান, সো সেই ক্ষেত্রে কিন্তু সেই ইউনিভার্সিটি আপনার কাছে যদি আপনি কোনো স্পেশাল প্রোগ্রামে ভর্তি হইতে চান বা admission নিতে চান, সো তারা কিন্তু আপনার কাছে সেই প্রোগ্রামের যে স্পেশাল কিছু ফাউন্ডেশন কোর্সগুলো আছে সেটা কিন্তু আপনার কাছে তারা দেখতে চাইবে। কথা হচ্ছে আপনারা যারা প্রিপারেটরি কোর্স কমপ্লিট করবেন তারা চাইলে যে কোনো ভার্সিটিতে যে কোনো প্রোগ্রামের সাবজেক্টে আপনার admission নিতে পারবেন। আর যারা শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ কোর্স করছেন তারা শুধুমাত্র সেই ভার্সিটিতে admission নিতে পারবেন, বাট আপনাদের ইংলিশ প্রোগ্রামে admission নিতে হবে, আপনারা কোনো স্পেশাল প্রোগ্রাম বা সাবজেক্টে আপনার admission নিতে পারবেন না। সো আমি সবাইকে সাজেস্ট করব আপনারা প্রিপারেটরি কোর্সে আসেন। প্রিপারেটরি কোর্স কমপ্লিট করলে আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো ভার্সিটিতে মুভ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। এবং যারা রাশিয়াতে পড়াশোনা করতে আসবেন, আপনারা যখন admission নেবেন তখন আপনারা অবশ্যই ভালোভাবে চেক করবেন বা ভালোভাবে দেখবেন যে আপনারা প্রিপারেটরি কোর্স নাকি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতেছেন, এবং আপনারা সবসময় ট্রাই করবেন প্রিপারেটরি কোর্স নেওয়ার জন্য। এবং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।